ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে আরেকটি 24 তারিখের চাকরি খবরে আরেকটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে কয়েকটি পদে নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের 25/2/2025 খ্রিস্টাব্দ তারিখে জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট প্রশিক্ষণ এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নির্মিত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা পদের নামগুলো দেখতে পাচ্ছি, পদের নাম, গ্রেড, বেতন স্কেল। আজকের এই ভিডিওতে সব কিছুই বিস্তারিত তুলে ধরা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করা। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাটা অ্যানালিস্ট গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 পর্যন্ত, পদের সংখ্যা 2টি। এখানে বয়স সীমা বলা হয়েছে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং এখানে আরেকটি জিনিস বলা হয়েছে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলাতে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ। এখানে কিন্তু একটা জিনিস বলা হয়েছে যে কম্পিউটার শেখাটা এটা বাধ্যতামূলক, মানে কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এখানে প্রত্যেকটাতেই আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে কোনো নির্দিষ্ট কোনো জেলা উল্লেখ করা নাই। দ্বিতীয় পদে 60 মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে বয়স সর্বোচ্চ 32 বছর দেওয়া হয়েছে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে বোঝানো হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এটা তো সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা দেওয়া হয়েছে একজন। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রধান সহকারী গ্রেড 14, এখানে পদের সংখ্যা 5, অনূর্ধ্ব বয়স 32 বছর সর্বোচ্চ। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে আবশ্যিক এটা। এখানে।